আসসালামু আলাইকুম মোর আফুরা, দাদুরা, বুয়ারা, ভাইয়ারা, যে যেহিন্দে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো চলে এলাম আজকের ব্লগটা নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে আজকের ব্লগটা। আর যেহেতু বর্ষার সিজন চলতে আছে আর ইলিশের মৌসুম চলতে আছে, তো ইলিশের সময় ইলিশ খামো না হ্যাঁ কি হয়? মাছে ভাতে বাঙালি মোরা, হ্যার পরে আবার ইলিশ মাছ মগো জাতীয় মাছ। যদিও ইলিশ মাছের দাম কমার কথা খুব শোনা যাইতেছে বাজারে, কিন্তু হ্যাঁ কিন্তু মোটেও কমে নাই। বাজারে যায় দেখি যে ইলিশ মাছের দাম হয়তো বা হাইয়েস্ট 50-100 টাকা কমতে পারে। তো যাই হোক, যেটুক কমছে হেতেই মোরা কিন্তু খুশি। তো ইলিশের আজকে দুইটা রেসিপি আপনাকে দেখামু। এখানে ইলিশ মাছের মাথা দিয়া হচ্ছে কচুরমুখী রান্না করবে। তো এই কচুরমুখী দিয়ে ইলিশ মাছের মাথা খাইতে কিন্তু অসম্ভব ভালো লাগে। পেঁয়াজ বাটা দিছে, এর মধ্যে একটু রসুন দিছে। কচুরমুখী রাঁধতে হইলে কিন্তু একটু রসুন দিতে হয়। কচু জাতীয় যে কোনো সবজি রান্না করতে গেলে হেতে একটু রসুন বেশি না দিলে কিন্তু খাইতে ভালো লাগে না, সুন্দর একটা ঘ্রাণ আসে। তো প্রথমে ইলিশ মাছের মাথাটা দিয়ে সুন্দর করে মশলা দিয়া কষাইয়া নিল। আর কষাইয়া নেওয়ার পরে তার মধ্যে কচুরমুখিটা দিয়ে দিছে। কচুরমুখিটা দিয়ে তা সেটারেও সুন্দর করে কষায় নিছে। এরপরে যতটুকু পরিমাণ পানি দরকার ওইটা সিদ্ধ হইতে এটা দিয়ে দিছে। তো এই জায়গা নিয়ে আসলাম আর একটা রেসিপি, এটা হইছে আপনার ইলিশ মাছ রান্না করবে। তো প্রথমেই ইলিশ মাছটা হলুদ লবণ মাইখা ভাজতে দিয়া দিছে। আর প্রথমেই আপনাগো লগে শেয়ার করছি মূলা শাক ভাজি। তো মূলা শাক ভাজি সবাই করতে পারবেন, হেটা লইয়া তো কোনো কথা কওয়ার কিছু নাই। আর শীত আওয়ার আগেই এখন সব কিছুই সবজি উঠা যায়, যার কারণে মূলা শাক উঠা গেছে। আর মূলা শাক খাইতে মগো খুবই ভালো লাগে। শাকসবজি বলতেই মোর সব কিছু পছন্দ। যাই হোক, এরপর শাকটা সুন্দর কইরা ভাইজা নিছে। আর মোরা কিন্তু আলাদা কইরা বাগার দেই না, প্রথমেই পেঁয়াজ আর মরিচ ভাইজা এর মধ্যে শাকটা দিয়ে দেই। এইভাবেই মোরা রান্না করি। আর এই ভয়েসটা দেওয়ার সময় মোর মাইয়াটা একটু গানের প্র্যাকটিস করতেছিল, ওর ভয়েসটা শোনা যাইতেছিল ভিতরে, তো যার জন্য মুই খুবই দুঃখিত। তো এই জায়গায় ইলিশ মাছটা খুব সুন্দর করে ভাইজা ভুইজা নিছে। ভাইজা নেওয়ার পরে উঠাই নিছে, যে তেল ছিল সেই তেলের মধ্যেই আসলে মশলা দিয়া দিছে। আর ইলিশ মাছ রানতে কিন্তু কোনো বেশি মশলার প্রয়োজন হয় না, মোরা কিন্তু খালি আর পেঁয়াজের উপরেই ইলিশ মাছটা রান্না করি। পেঁয়াজ কুচি দেই, পেঁয়াজ বাটা দেই, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেই। আর এই যে স্পেশাল ইলিশ মাছটা রান্না হয়েছে বরবটি দিয়া। আর ইলিশ মাছ এমন একটা মাছ আফুরা, যেটা সব কিছুর সঙ্গেই মনে হয় যেন যায়, সব কিছুর সঙ্গেই ভালো লাগে। পটল দিয়ে খাইলেও ভালো লাগে, আলু দিয়ে খাইলেও মনে হয় ভালো লাগে। তবে আলু দিয়ে মুই কোনোদিন খাই নাই, এই যে বরবটি দিয়ে খাইছি এবার, হ্যাঁ কিন্তু মোর দ্বারে খাইতে ভালো লাগছে। আপনাকে দ্বারে মোর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। যদিও এই সকল রান্না কিন্তু মোর মায়ে রান্না করতে আছে, যেহেতু মোর মায় মোর বাসায় আইছে বেড়াইতে, হ্যার হাতের রান্না খাইতে কিন্তু মোরা খুব বেশি পছন্দ করি, যার কারণে মুই আর মোর মাইয়ের লইগা মোর মায়ের চুলার ধারে যাইতেই হয়। এটা হ্যার নিয়ম। হ্যার বাসায় গেলেও যেমন মগো রান্না করে খাওয়াইবে হে, আর ওই মোর বাসায় আইলেও মোর মাই রান্দে খাওয়ায়। কারণ মুই, মোর জামাই, মোর মাইয়া সবাই একটু মোর মায়ের হাতের রান্নাটা পছন্দ করি। আর জানি সবার মায়ের রান্নাই সবার দ্বারে ভালো লাগে। তো এই তো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মোর আজকের ভিডিওটা এনেই শেষ হয়ে গেল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।